বাঙালি মানেই মাছ ভাত, আর সেটা যদি হয় অনুষ্ঠান বাড়ির মতো বা বিয়ে বাড়ির স্টাইলের দই কাতলা, তাহলে তো আর কোনো কথাই নেই। বানানো খুবই সিম্পল, থাকছে স্পেশাল পেস্ট, যেটা দই কাতলার স্বাদকে দ্বিগুণ করে দেবে। এইভাবে একবার বানিয়ে পরিবারের লোকেদের খাওয়ালে প্রশংসা করতে বাধ্য হবে।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
দই কাতলার জন্য আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়েছি। মাছটা যথেষ্ট বড় সাইজের রয়েছে, আর পিসগুলো দেখুন আমি সব রকম পিস নিয়েছি, দাগার পিসও নিয়েছি আর পেটির পিসও নিয়েছি। মাছটাকে আগে থেকে আপনারা ধুয়ে জল ঝরিয়ে রাখবেন। এরপর একটা সিম্পল ম্যারিনেশন করে নেব। শুধু নুন মাখিয়ে আমি এখানে রেখে দেব। এখানে আমি 1 চা চামচ মতো নুন দিয়েছি। নুনটাকে মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে দেবেন এইভাবে, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালোভাবে চলে যায়। আর লাগানোর পরে এইভাবে 10 মিনিট রেস্টে রেখে দেবেন। দেখুন মাছের নুন মাখানো হয়ে গিয়েছে, এটাকে এবার আমি সরিয়ে রাখবো। এরপরে বাকি উপকরণগুলো দেখে নেব। নিয়েছি একটা বোল, তাতে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি যাতে আমার বাটতে সুবিধে হয়। আর নিয়েছি 7 থেকে 8টা মতো কাজু বাদাম, নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তিল। এরপরে এটাকে আমি শিলে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে মিক্সিং জারের মধ্যে দিয়ে অল্প করে জল দিয়ে এটা পেস্ট করে নিতে পারেন। একটা স্মুথ পেস্ট তৈরি করবেন। এরপর নিয়েছি 3 টেবিল চামচ টক দই। টক দইটা আপনারা রুম টেম্পারেচারে টক দই নেবেন। এরপর ওই টক দইয়ের মধ্যে 1 চা চামচ চিনি দেব। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে রেখে দেব। টকের ব্যালেন্সের জন্য আপনারা অবশ্যই চিনি সামান্য হলেও ব্যবহার করবেন। এরপর কাতলা মাছগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেব 3 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা এই রান্নাটা সর্ষের তেলে অবশ্যই করবেন, এতে করে স্বাদটা খুব সুন্দর আসে। তেলটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন। তারপরে মাছগুলোকে ভেজে নেবেন। হালকা লাল করে ভাজবেন, খুব বেশি লাল করে ভাজবেন না আর কড়া করেও ভাজবেন না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে মাছটাকে খুব ভালো করে দুটো সাইড ভালো করে ভেজে নেবেন। দেখুন মাছটা আমি দুটো সাইড ঠিক এইরকম হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি কালার করে ভাজবেন না। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি রেখে দেব। ঠিক একই রকমভাবে বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়ামে রেখে ভাজবেন, তা না হলে হাইতে রাখলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর উপর থেকে খুব বেশি কড়া হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তাতে করে ভালো লাগবে না একদমই দই কাতলা। তাই হালকা মিডিয়াম করে আপনারা এটাকে ভেজে নেবেন। এরকম গোল্ডেন কালার যখনই কালারটা ধরবে তখনই আপনারা তেল থেকে তুলে নেবেন, নিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে রেখে দেবেন।
দেখুন 5 পিস মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে তুলে রেখেছি। এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেব কিছু গোটা গরম মশলা, দুটো এলাচ, 3-4টে মতো লবঙ্গ আর দুটো দারচিনির টুকরো। গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য এটা ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে টোটাল দুটো পেঁয়াজ ব্যবহার করছি, একটা পেস্ট করেছি আর একটা কুচিয়ে নিয়ে এই ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা লাল করে ভাজবেন, বেরেস্তার মতো লাল করে ভাজবেন না। দেখুন পেঁয়াজ আমার ভাজা হয়ে গিয়েছে মিডিয়াম ফ্লেমে। এরপরে দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা আর দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবেন। দেখুন পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপর ওর মধ্যে দিয়ে দেব স্পেশাল পেস্ট, পেঁয়াজ, কাজু বাদাম, সাদা তিল আর কাঁচা লঙ্কার পেস্ট। দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা অবশ্যই লোতে দেবেন, যেহেতু এর মধ্যে কাজু বাদাম রয়েছে তাই কড়াইয়ের গায়ে খুব তাড়াতাড়ি লেগে যায়। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। 1 থেকে 1.5 মিনিট মতো সময় ধরে দেখবেন এর থেকে তেলটা ছাড়তে শুরু করে দেবে। যেহেতু কাজু বাদাম রয়েছে তেলটা খুব তাড়াতাড়ি রিলিজ করে দেয়। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা দেখুন কত সুন্দর দানা দানা হয়ে গিয়েছে। এই রকম হয়ে যাওয়া পর্যন্ত আপনারা মশলাটাকে কষিয়ে নেবেন। মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আপনারা বন্ধ করে দেবেন। যেহেতু এই সময় কড়াইটা খুবই গরম থাকে তাই আপনারা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তারপরে দইটাকে খুব ভালো করে মিশিয়ে নেবেন মশলার সাথে। এই সময় যদি গ্যাসের ফ্লেমটাকে জোরে রাখেন তাহলে টক দইটা খুব তাড়াতাড়ি ফেটে যাবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় গ্যাসটা কিন্তু বন্ধ রয়েছে, তাতেই দেখুন তেলটা কত সুন্দরভাবে রিলিজ করছে। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দেব খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এটা হালকা একটু কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এরপরে গ্যাসের ফ্লেমটাকে আমি অন করেছি, লোতে দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখবেন এর থেকে খুব তাড়াতাড়ি তেলটা রিলিজ করবে, যেহেতু এর মধ্যে টক দই আর কাজু বাদাম রয়েছে। দেখুন খুব ভালো করে রিলিজ করে দিয়েছে তেলটা, মিশানো আমার খুব ভালো করে হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে দেব হাফ কাপের একটু বেশি পরিমাণে উষ্ণ গরম জল। জলটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেবেন। আপনারা চেষ্টা করবেন রান্নাতে সবসময় গরম জল ব্যবহার করতে, এতে করে রান্নার স্বাদটা খুব সুন্দর থাকে। মিশানোর পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দেবেন, দিয়ে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেবেন। গ্রেভিটা ফুটে উঠলে তারপরে এর মধ্যে দিয়ে দেবেন ভেজে রাখা কাতলা মাছ। কাতলা মাছগুলো দেওয়ার পরে গ্রেভির সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপরে এটাকে ঢেকে দেবেন 5 থেকে 6 মিনিটের জন্য লো ফ্লেমে। 6 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন গ্রেভিটা একদম পারফেক্ট রেডি হয়েছে, মাছগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর তেলটা দেখুন উপরে কত সুন্দরভাবে ভেসে উঠেছে আর কালারটা একদম পারফেক্ট এসেছে। এরপর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো।
দেব 1 চা চামচ ঘি আর দেব চেরা কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এরপরে ঢাকা দিয়ে এটাকে 1 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেবেন। এতে করে ঘি, কাঁচা লঙ্কা আর গরম মশলার অ্যারোমাটা খুব সুন্দরভাবে গ্রেভির মধ্যে চলে যাবে আর এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, খেতে অসাধারণ লাগবে। 1 মিনিট পরে আপনারা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন, দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন। এরপর এটাকে আপনারা 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। তারপরে এটা গরম গরম পরিবেশন করবেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, টেস্ট অসাধারণ এসেছে। আপনারা ভাত কিংবা পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারেন, ভীষণ ভালো লাগে। তবে এর গ্রেভিটা কিন্তু পারফেক্ট এসেছে, এর থেকে বেশি পাতলা করলে কিন্তু একদমই ভালো লাগে না। এটা রেখে দিলে কিছুক্ষণ পরে দেখবেন একটু গাঢ় হয়ে যাবে, যেহেতু এর মধ্যে কাজু বাদাম রয়েছে। দেখুন পারফেক্ট তৈরি হয়েছে। পারফেক্টভাবে তৈরি করবার জন্য আপনারা প্রতিটা স্টেপ ফলো করবেন আর কয়েকটা মশলাতেই তৈরি হয়ে যাচ্ছে। দই কাতলার জন্য বেশি কিছু মশলার প্রয়োজন নেই, খুব কম মশলাতেই খুব ঝটপটভাবে এটা রান্না হয়ে যায়। তবে এর স্বাদ কিন্তু কম আসে না, অসাধারণ আসে। আপনারা একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। দেখুন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর বলেছিলাম গ্রেভিটা কিছুক্ষণ পরেই দেখবেন অনেকটাই গাঢ় হয়ে যাবে। দেখুন ঠিক তাই হয়েছে, পারফেক্ট একদম হয়ে এসেছে। তবে এর স্পেশাল পেস্ট কিন্তু দই কাতলার স্বাদকে দ্বিগুণ করে দেয়। আপনারা প্রতিটা স্টেপ ফলো করে বানিয়ে নেবেন আর যে কোনো দিন বা কোনো স্পেশাল দিনে এটা আপনারা বানিয়ে নিতে পারেন। এছাড়া কাতলা মাছের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। এছাড়া আপনাদের কোনো রিকোয়েস্ট রেসিপি থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি দই কাতলা, বিয়েবাড়ি স্টাইল বা অনুষ্ঠান বাড়ি যেটাই বলুন না কেন, স্বাদে আর গন্ধে কিন্তু অসাধারণ এসেছে। আপনারা একবার হলেও এটাকে ট্রাই করবেন বাড়িতে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।